নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বাংলা শতকিয়া সংখ্যা 59, 5 10 9 59 9। বিন্দুগুলি জুড়ে নেব। বিন্দু দিয়ে দিয়ে লেখালে বাচ্চা খুব তাড়াতাড়ি কিন্তু লিখতে পারে। 5 10 9। পয় চন্দ্রবিন্দু আকার চ 5, দ তালেবস্য দশ, দন্তের ন অন্ত্যেষ্ঠ অ 9, 5 10 9 59 59। হস্য উ দন্তের ন উন, মূর্ধন্যস্বয়ে আকার ট ষাট, 59। 5 10 9 59। এরপর এখানে লিখে দেব 5 10 9। ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।